নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আজ হলো বুধবার, সকাল 5:30 মতো বাজে। আজকে তো হলো গিয়ে আবার সরস্বতী পুজো, তাই আপনাদের সকলকে জানাই বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের জীবনে থাকুক সর্বদা বসন্তের ছোঁয়া এবং জীবনটা ভরে উঠুক খুশির ছোঁয়ায়, এই কামনা করেই আজকের দিনটা শুরু করছি। আজকের রাতটা জানেন খুব দুশ্চিন্তায় ঘুমিয়েছি। ওই যে সকালে উঠে সময় মতো ভোগের রান্নাটা করে পারবো কিনা, ঠাকুর পুজোটা নিয়ম কানুন মেনে ঠিকভাবে সম্পন্ন করে আবার বাড়ি থেকে তিনজন লোক গুছিয়ে গেছে বেরোনো কি চারটেখানি কথা বলুন। আজকে তো আবার তিনজন নই, আজকে তো আবার চারজন। ওই যে মিশমিকেও তো নিয়ে আজকে বেরোতে হবে। আজকের দিনটির জন্য আমাদের আন্দামানের স্কুলগুলিতে না প্রায় এক মাস আগে থেকেই সমস্ত প্রস্তুতিটা নেওয়া হয় পড়াশোনার পাশাপাশি। ওই স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকারা, ছাত্রছাত্রীরা খুব পরিশ্রম করে এই এক মাস ধরে কাজকর্মগুলো করে আজকের দিনটির জন্য অপেক্ষা করে। আর আজকের দিনটিতেই জানেন এই সমস্ত এক মাসের খাটুনিটা আজকে ফল পায়। আর আজকের দিনটিতেই না কেমন যেন সেই ছোটবেলার স্মৃতিগুলি আবার তাজা করে দেয়। সেই ভোরবেলা ঘুম থেকে উঠে দুবনে মিলে সে ফুল তোলা, শিশির ভেজা ঘাসের মধ্যে থেকে সেই দুর্বাগুলো বাছা, সেগুলোকে এনে ঠাকুরকে পুজো করা, মা সরস্বতীর সামনে বই খাতাগুলি জমা করা, সেই সমস্ত স্মৃতিগুলি কেমন যেন রঙিন হয়ে ওঠে। সেই সমস্ত দিনগুলোই না সত্যি খুব অন্য ধরনের ছিল। তো ঠাকুর ভোগে আজকে তৈরি করেছি সয়াবিন, আলু আর কুমড়ো দিয়ে একটা নিরামিষ সবজি আর একটু সাদা গরম ভাত করেছি। আর এখন সকাল 7টা মতো বাজে, আর ওর বাবা হলুদ পাঞ্জাবি আর লাল ধুতি পরে প্রস্তুত নিচ্ছে, নিজের স্কুলের উদ্দেশ্যে বেরোবে। আর কিছুক্ষণ পরে আমি শীতকে নিয়ে বেরোবো আমার স্কুলে। আর আজকে কিন্তু আমি আমার মা সরস্বতীকে একটি নতুন পোশাক পরিয়েছি। খুব সাধ করে আজকের দিনের জন্যই অনলাইন থেকে এই পোশাকটা আনিয়েছিলাম। যেহেতু আন্দামানে আজকাল একটু শীত পড়ছে, তাই একটু ভেলভেট কাপড়ের একটা লেহেঙ্গা মায়ের জন্য অর্ডার করেছিলাম। আর এই যে শীতের বই খাতাগুলি আজকে মায়ের পায়ের কাছে অর্পণ থাকলো। আজকে ছেলেটা বেশ খুশি, পড়াশোনা করতে হবে না তো। আর শীতকে দেখে আমার না ঠিক ছোটবেলার সেই কথাগুলি মনে পড়ছে। ওই দিন মায়ের শাড়ি পরে, মায়ের হাতে সাজুগুজু করে মায়ের হাত ধরেই মায়ের স্কুলেই যেতাম। সেখানে আবার ভোগের খিচুড়ি। তাই সেই দিনগুলি মনে করে আজকে মায়ের দেওয়া শাড়িটাই একটু আট পরে করে পরলাম।
আর এই হলো আমার স্কুলের মা সরস্বতী। সত্যি মায়ের মুখটা দেখে না প্রাণটা একেবারে জুড়িয়ে যাচ্ছে। মায়ের চোখের দিকে তাকালে জানি না কেন আমি যেন চোখ ফেরাতেই পারি না। আর এখন প্রস্তুতি নেওয়া হচ্ছে পুষ্পাঞ্জলির। আর এদিকটাতে দেখেছেন বাবার মেয়ে কেমন ম্যাচিং করে পোশাক পরেছে, আর এখন চুপটি করে বাবার কোলে বসে রয়েছে। ওর বাবার স্কুলের পুজোটা সম্পন্ন করে সোজা চলে এসেছে আমার স্কুলে। যেহেতু আমাদের স্কুলের পুজোটি অন্যান্য জায়গা থেকে একটু বড় করে আয়োজন করা হয়, তাই সমস্ত গ্রামবাসী, বিভিন্ন স্কুল এবং অফিসগুলিতে নেমন্তন্নপত্র দেওয়া হয়। আর যেহেতু দুপুরের খাওয়া দাওয়ার জন্য একটু খিচুড়ি, সবজি এগুলিরও ব্যবস্থা থাকে, তাই দুপুরের খাওয়া দাওয়াটা প্রায় সমস্ত মানুষজনই সপরিবারে আমাদের এই স্কুলেই করে থাকে।
টাটা, একটু খাওয়া বের করো।
এখন মধ্যাহ্ন ভোজন সেরে ওর বাবা দুজনকে নিয়ে বাড়ির দিকে এগোচ্ছে। আর আমি তো চাইলেও বেরোতে পারবো না যতক্ষণ না এই অনুষ্ঠানটি সম্পূর্ণভাবে সম্পন্ন হচ্ছে। এই হয়, নিজের কর্মস্থানটা কেমন যেন নিজের বাড়ি হয়ে ওঠে, আর যেখানে নিজের পরিবারের লোকজনও একটা অতিথি মাত্র হয়ে দাঁড়ায়। এখন বেলা 4:30 মতো বাজে, আর বেরিয়েছি সবাই মিলে ওর বাবার স্কুলে যাব একটু সন্ধ্যা আরতি দিতে। যেহেতু আজকে নিজের স্কুলের দায়িত্বটা খুব বেশি ছিল, তাই ওর বাবার স্কুলের পুজোটা দেখার সৌভাগ্যটা আজকে হলো না। তাই ভাবলাম না হয় একটু সন্ধ্যা আরতিটা দিয়ে আসি। তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এই পর্যন্তই থাক, দেখা হবে আগামী ব্লগে। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।